নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বিকেলবেলা চলে গিয়েছিলাম বুক ফেয়ারে। আর বুক ফেয়ারটা অনেকেই এখন যাচ্ছে, আমি একটু মনে হলো একটু যাই, একটু কাভার করি, তোমাদের একটু দেখাই। হ্যাঁ, আমি অনেক বছর পরে বুক ফেয়ারে এলাম আর কি। সেই বুক ফেয়ার দেখে গেছিলাম সেই অনেক বছর আগে।
চলো এখন চলে এসেছি হচ্ছে বুক ফেয়ারে, একটু ঘুরে দেখি আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
আমি লাস্ট বুক ফেয়ার দেখে গেছিলাম মিলন মেলাতে, আর এই তারপরে এখানে এলাম। আমার এখানে বুক ফেয়ারটা না খুব একটা ভালো লাগেনি, তাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এটা দক্ষিণেশ্বরের ইয়ের থেকে স্টলটা করেছে, তারপরে উদ্বোধন থেকে করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ের থেকে করেছে। তবে আমি মানে বাইরের দেশের স্টল আমি খুব একটা দেখতে পাইনি। বাংলাদেশ আসেনি শুনেছি, আর কোন কোন দেশে এসছে আমি সেভাবে বুঝতে পারলাম না। এত কনজাস্টেড লাগলো। বেশ মোটামুটি এই যে এই সমস্ত যেগুলো চিনি আর কি, আর এই যে এই সমস্ত গান বাজনার আসরও করেছে। আর বাঙালি খাবে না সে তো হয় না, খাবার জায়গাও করেছে প্রচুর। এখানে বসে অনেকে গান বাজনা শুনছে। আর এই সমস্ত স্টলগুলোই আমি আমার চোখে পড়লো। আর দেখলাম ফুলের শাড়ি, বেশ মানুষ কিনছে কম, কিন্তু ভিড় মোটামুটি আছে। হ্যাঁ, বইয়ের চাহিদা কিন্তু এখন সেভাবে নেই। আমাদের ছোটোবেলায় যেমন প্রচুর বই কিনতো, আমি ছেলের ছোটোবেলাতেও প্রচুর বই কিনেছি। এখন কিন্তু সেই রকম মানে বইয়ের দোকানগুলোতে ভিড় নেই। আছে অন্যান্য কিছু, এই যে চটের ব্যাগ এই সমস্ত কিছু দেখলাম, কিন্তু বইয়ের দোকানে আগে আনন্দ পাবলিশার্সের স্টলের পুরো লাইন পড়ে যেত, দেব সাহিত্য কুটির স্টলের ওখানে লাইন পড়ে যেত, কিন্তু সেই জিনিসটা কিন্তু হারিয়ে গেছে। সেই জিনিসটা আমি আর দেখলাম না। আছে, মানুষ ঢুকছে, দেখছে, চলে আসছে। তবে বইয়ের দোকানের থেকে খাবারের স্টলের দিকে লাইনটা একটু বেশি। আর বইয়ের দোকানে সে তুলনায় সত্যি মানুষের বইয়ের চাহিদা এই যে মোবাইল হাতে আসার পর থেকে সম্পূর্ণভাবে কমেই গেছে। বইয়ের চাহিদা নেই বললেই চলে। আগে সেই আমার ছেলে কত নন্টে ফন্টে কিনেছে, হাঁদা ভোঁদা কিনেছে, হ্যাঁ কত কিছু গেম মানে গেমের সিডি তখন ছিল কিনেছে, কিন্তু এখন আর মানুষের মধ্যে সেই চাহিদাটাই নেই। শুধু সেলফি তুলছে আর খাচ্ছে এই। হ্যাঁ, কিছু কিছু লোক হয়তো কিনছে, তবে তাদের সংখ্যা খুবই কম। আগে লিটল ম্যাগাজিনের ওখানেও দেখলাম যে খুব যে ভিড় হচ্ছে তা কিন্তু নয়। হ্যাঁ, সে মানুষ যাচ্ছে, মনে হয় টাইম পাস। এখন যেন মেলাগুলো সব আমি এবার দেখলাম অনেক বছর পরে, মানে এই শীতের সিজনে আমি কলকাতায় থাকলাম। আর এই যে এইটা দেখো, এটা লিটল ম্যাগাজিনের স্টল। আগে আমাদের ছোটোবেলায় লিটল ম্যাগাজিনের ওখানে লম্বা লাইন পড়ে যেত। আর দেখো এই যে খাবারের স্টল, এই হ্যাঁ হরেক রকমের মিষ্টি, এইখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ধাক্কাধাক্কি, মানে এইভাবেই মোটামুটি ভালোই কাটলো।
চলো এবার ফেরার পালা।
মোটামুটি মেলাটা ঘুরেছি, বেশি আর হাঁটতে পারলাম না। কালকে আবার পুজো আছে, একটু পুজোর বাজার করবো, গড়িয়া নেমে। আর ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে রাখলাম। আর প্রচণ্ড ভিড়, আমি বেশি ভিড়টা নিতে পারি না। যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখো, প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমি বাসে বসে তোমাদের কাছে ফিনিশিং আপডেটটা দিলাম আর কি। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।